Hello everyone, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু গরমে সকলের একটু নাজেহাল অবস্থা। যাই হোক, আজকে পড়ে গেছে Foloharini Amabossa, সেই জন্য আজকে আমি মন্দিরে যাব পুজো দিতে। কালকের অপেক্ষা করব না, আজকেই যাব পুজো দিতে। একটি কোন্নগরের নতুন মন্দিরের কথা তোমাদের সকলকে জানিয়েছিলাম এক বছর আগের একটি ব্লগে। সেই মন্দিরে আমি এখন ডেলি যাই, খুব ভালো লাগে। ওখানে আরতি হয়, হরিনাম হয়, ভীষণ ভালো লাগে। চলো আজকে আমার এই ভিডিওটাতে আমি সম্পূর্ণভাবে দেখাবো ওখানে কিভাবে পুজো হয়, মন্দিরের লোকেশন কোথায় সেটা আমি বলে দেবো ভিডিওর মধ্যে। তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চটপট গিয়ে Kumkum Er Golpo Kotha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি।
পাঁচ রকমের ফল নিয়ে আর জুঁই ফুলের একটি মালা নিয়ে আমি চলে গেছিলাম মন্দিরে। সাথে ছিল ধূপ, মোমবাতি আর রাজবল্লভীর মিষ্টি। আর এই হচ্ছে আমার বাড়ির মা। এই পুজোটা মা কালকে করবে সকালবেলা। যাই হোক, আমি ফল, মালা, মিষ্টি নিয়ে আমি চলে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা কোন্নগর বাটার পরে স্টপেজ কোন্নগর পুলিশ ফাঁড়ির গলি দিয়ে ঢুকে হেঁটে দু মিনিটের রাস্তা। রাতের বেলা ওর জন্য ভালো করে ফটোটা তোলা যায়নি, তবে মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে একদম মিডিল পোর্শনে মা দুর্গার মূর্তি। শুধু বড় দুর্গা নয়, ছোট পিতলের মূর্তিও রয়েছে। কি সুন্দর না মূর্তিটা বলো সবাই। আর রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি। মা দুর্গার ডান দিকে রয়েছে দেবাদিদেব মহেশ্বরের মূর্তি। আর রয়েছে অনেকগুলি শিবলিঙ্গ। এখানে নিত্য পুজো হয় এই শিবলিঙ্গগুলির। শুধু শিবলিঙ্গ নয়, প্রত্যেকটা ঠাকুরেরই সকালবেলা ও রাতের বেলা নিত্য পুজো হয়। এছাড়াও রয়েছে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি গ্রাউন্ড ফ্লোরের সামনে। মন্দিরের এখনও অনেক কাজই বাকি আছে, এখনও শেষ করতে অনেকটাই সময় লাগবে। তবে এখন অনেকটাই মন্দিরটা তৈরি হয়ে গেছে। অনেকগুলি পাখা আছে, তাই গরমে খুব একটা অসুবিধা হয় না। আর মন্দিরের বাদিকে রয়েছে যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন তার স্ত্রীর স্মৃতি উদ্দেশ্যে একটি মূর্তি। এই রয়েছে পুরো গ্রাউন্ড ফ্লোরটা। কেমন লাগছে তোমরা জানিও। চলে এলাম এবার সেকেন্ড ফ্লোরে। ওপরের ফ্লোরে রয়েছে এরকম কালী মূর্তি। কালী পুজোর সেদিন স্পেশাল পুজো ছিল বলে এরকমভাবে আয়োজন করা হয়েছিল। এছাড়া মা কালীর অনেকগুলি রূপ এখানে প্রতিষ্ঠা রয়েছে। আর এই রয়েছে আমার দোকান মা কালী ফ্যাশন হাউসের শাড়ি, যেটা মাকে সেদিন পরানো হয়েছিল অমাবস্যা উপলক্ষে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর মা কালীর ডান দিকে রয়েছে, অর্থাৎ ওপরের মিডিল বরাবর রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি, আর এদিকে রয়েছে রামচন্দ্র সীতামা লক্ষ্মণের মূর্তি, আর রয়েছে হনুমানের মূর্তি। পেছনের কাজটা কি সুন্দর না তোমরা বলো? খুব সুন্দর। আর এদিকে রয়েছে মা শেরাবালি। এই রয়েছে পুরো ফার্স্ট ফ্লোরের ঠাকুরগুলো। চলো এ এখানে যে হরিনাম দেখানো হয় সেই হরিনামটা তোমাদের সাথে আমি এবার একটু শেয়ার করি, দেখো তোমরা।
ভাবো ভিডিওতে এত সুন্দর লাগছে হরিনামটা, তো সামনে থেকে কতটা সুন্দর লাগে। আমি তো প্রত্যেক দিন যাই আর আমার তো ভীষণ ভালো লাগে এই হরিনাম শুনতে। প্রত্যেক দিন এখানে ফল প্রসাদ সবাইকে দেয়া হয়, আর সেদিন অমাবস্যা উপলক্ষে স্পেশাল খিচুড়ি করা হয়েছিল। চলুন এবারে পুজো শুরু হচ্ছে, পুজোর ভিডিওটা আপনাদেরকে দেখাই। এখানে মালা পরিয়ে দেয়া হচ্ছে মাকে, জবার মালায় সেজে উঠেছে মা। এই জেঠুই মন্দির প্রতিষ্ঠা করেছেন, জেঠুই মায়ের গলায় পরিয়ে দিচ্ছেন মালা। আর হচ্ছে এই দেখো, তোমাদেরকে দেখাবো আমি যে মালাটা দিয়েছিলাম সেটা পরে মাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। জুঁই ফুল আমার ভীষণ পছন্দের, সেই জন্য আমি সেদিন জুঁই ফুলের মালা নিয়ে গেছিলাম মাকে পরাবার জন্যে। দেবাদিদেব মহাদেবকে পরিয়ে দিয়েছে আকন্দের মালা, তারপরে আমার মালায় সেজে উঠছে মা, মাকে পরিয়ে দেওয়া হচ্ছে এই জুঁই ফুলের মালাটি। মাকে জুঁই ফুলের মালাটা পরে, জবা ফুলের মালাটা পরে, শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চলো এবার আরতি শুরু হচ্ছে।
অমাবস্যা উপলক্ষে সেদিন মাকে নিবেদন করা হয়েছিল খিচুড়ি ভোগ। যাই হোক, পুজো শেষের পরে হোমযজ্ঞ আমরা দেখতে পাইনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা ওখানে বসে বসে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। বাড়ি নিয়ে আসারও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা ওখানে বসে খেয়েছিলাম। খুব ভালো হয়েছিল ভোগটা, মায়ের ভোগ তো সবসময় ভালোই হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা জানিও এই ভিডিওটা কেমন লাগলো। সকলে মিলে বলো জয় মা কালীর জয়, মা সবার মঙ্গল করুক। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।